Hare Krishna. আজ 14ই আষাঢ় 1432 ও 29শে জুন 2025 রবিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ সপ্তদশ অধ্যায়, পৃথিবীর প্রতি পৃথু মহারাজের ক্রোধের শ্লোক 1 থেকে 8। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। সপ্তদশ অধ্যায়, পৃথিবীর প্রতি পৃথু মহারাজের ক্রোধ। শ্লোক 1। মৈত্রেয় উবাচ এবং স ভগবান বৈন্য খ্যাপিত গুণকর্মভি ছন্দয়ামাস তান কামৈ প্রতিপূজ্যাভিনন্দ চ। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বললেন, এইভাবে বন্দীরা পৃথু মহারাজের গুণাবলী এবং বীরত্বপূর্ণ কার্যকলাপের বর্ণনা করেছিলেন। তারপর পৃথু মহারাজ প্রশংসা বাক্যের দ্বারা তাদের অভিনন্দন এবং হরে কৃষ্ণ এবং ঈপ্সিত বস্তু প্রদান করে তাদের সন্তোষ বিধান করেছিলেন। ইতি শ্লোক 1। শ্লোক 2। ব্রাহ্মণ প্রমুখান বর্ণান ভৃত্যামাত্য পুরোধ্বজ। হরে কৃষ্ণ। আমি শ্লোক 2 আবার পাঠ করছি। ব্রাহ্মণ প্রমুখান বর্ণান ভৃত্যামাত্য পুরোধস পৌরাঞ্জান পদান শ্রেণী প্রকৃতি সমপূজয়ৎ। অনুবাদ: এইভাবে সন্তুষ্ট হয়ে পৃথু মহারাজ ব্রাহ্মণ এবং অন্যান্য বর্ণের নেতাদের, তার সেবকদের, তার মন্ত্রীদের, পুরোহিতদের, নাগরিকদের, সাধারণ দেশবাসীদের, অন্যান্য জাতির মানুষদের, প্রশংসকদের এবং অন্যান্য সকলকে যথাযথ সম্মান প্রদর্শন করেছিলেন এবং তার ফলে তারা সকলে অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। ইতি শ্লোক 2। শ্লোক 3। বিদুর উবাচ কস্মাদ্দধার গোরূপং ধরিত্রী বহুরূপিণী জাং দুদোহ পৃথুস্তত্র কো বৎস দোহনং চ কিম। অনুবাদ: বিদুর মহর্ষি মৈত্রেয়কে জিজ্ঞাসা করেছিলেন, হে ব্রাহ্মণ, বহুরূপ ধারণে সমর্থা পৃথিবী কেন গাভী রূপ ধারণ করেছিলেন এবং পৃথু মহারাজ যখন তাকে দহন করেছিলেন তখন বৎস কে হয়েছিল এবং দহন পাত্র কি হয়েছিল?
ইতি শ্লোক 3, শ্লোক 4। প্রকৃতা বিষমা দেবী কৃতা তেন সমা কথম তস্য মেধ্যং হয়ং দেব কস্য হেতরোপাহরৎ। অনুবাদ: পৃথিবী স্বভাবতই অসমতল, কিন্তু পৃথু মহারাজ কিভাবে তাকে সমতল করেছিলেন? আর দেবরাজ ইন্দ্রই বা কেন তার যজ্ঞাশ্ব অপহরণ করেছিলেন? ইতি শ্লোক 4, শ্লোক 5। সনত কুমারাদ ভগবত ব্রহ্মণ ব্রহ্মবিদুত্তমাৎ লব্ধা জ্ঞানং সবিজ্ঞানং রাজর্ষিকাং গতিং গত। অনুবাদ: রাজর্ষি পৃথু বেদবিদদের মধ্যে শ্রেষ্ঠ সনত কুমারের কাছ থেকে তত্ত্বজ্ঞান লাভ করেছিলেন। সেই জ্ঞান প্রাপ্ত হওয়ার পর তিনি কিভাবে তার জীবনে ব্যবহারিকভাবে তা প্রয়োগ করেছিলেন এবং তিনি কী প্রকার গতি প্রাপ্ত হয়েছিলেন। তাৎপর্য: চারটি বৈষ্ণব সম্প্রদায় রয়েছে। সেই সম্প্রদায়গুলির প্রবর্তন হয়েছে ব্রহ্মা, লক্ষ্মী দেবী, সনত কুমার আদি চতুঃসন এবং শিব থেকে। এই চারটি সম্প্রদায়ের ধারা এখনও চলেছে। পৃথু মহারাজ দেখিয়ে গেছেন যে যারা বৈদিক জ্ঞান লাভে ঐকান্তিকভাবে আগ্রহী তাদের অবশ্যই এই চারটি সম্প্রদায়ের কোনো একটি সম্প্রদায় থেকে সদ্গুরু গ্রহণ করতে হবে। বলা হয়েছে যে এই সম্প্রদায়গুলির কোনো একটি থেকে যদি মন্ত্র গ্রহণ করা না হয় তাহলে সেই তথাকথিত মন্ত্র এই কলিযুগে নিষ্ফল। আজকাল বহু ভুইফোড় সম্প্রদায় দেখা দিয়েছে যাদের কোনো প্রামাণিক পরম্পরা নেই এবং তারা অননুমোদিত মন্ত্র দান করে জনসাধারণকে বিপদগামী করছে। এই সমস্ত তথাকথিত সম্প্রদায়ের ভণ্ডরা কোনো রকম বৈদিক বিধিবিধান পালন করে না। সব রকম পাপকর্মে আসক্ত হওয়া সত্ত্বেও তারা মানুষকে মন্ত্র দিয়ে বিভ্রান্ত করে। কিন্তু যারা বুদ্ধিমান তারা জানেন যে ওই সমস্ত মন্ত্র কখনো সফল হবে না এবং তারা কখনো এই ভুইফোড় আধ্যাত্মিক সম্প্রদায়গুলিকে প্রশ্রয় দেয় না। এই সমস্ত ভণ্ড সম্প্রদায় সম্বন্ধে মানুষদের অত্যন্ত সাবধান থাকা উচিত। ইন্দ্রিয় তৃপ্তির কিছু সুযোগ সুবিধা লাভের জন্য এই যুগের হতভাগ্য মানুষেরা এই সমস্ত তথাকথিত সম্প্রদায় থেকে মন্ত্রপ্রাপ্ত হয়। কিন্তু পৃথু মহারাজ তার নিজের দৃষ্টান্ত থেকে দেখিয়ে গেছেন যে তত্ত্বজ্ঞান লাভ করতে হয় সৎ সম্প্রদায় থেকে। তাই পৃথু মহারাজ সনত কুমারকে তার গুরু রূপে বরণ করেছিলেন। ইতি শ্লোক 5, শ্লোক 6 ও 7।
যচ্চান্নদপি কৃষ্ণস্য ভবান ভগবত প্রভো শ্রবসুশ্রবস পুণ্যং পূর্বদেহ কথাশ্রয়ম। ভক্তায় শ্লোক 7, ভক্তায় মেহনুরক্তায় তব চাধক্ষ যস্য চ বক্তুমর্হসি যোহদ্দুহ দৈন্যরূপেণ গামিমাম। অনুবাদ: পৃথু মহারাজ ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের শক্তা বেশ অবতার, তাই তার কার্যকলাপের যে কোনো বর্ণনা অবশ্যই অত্যন্ত মধুর, শ্রুতিমধুর এবং তা সর্বসৌভাগ্যপ্রদ। আমি সর্বদা আপনার এবং অধ্যক্ষজ ভগবানের ভক্ত, তাই দয়া করে পৃথু মহারাজের কাহিনী বর্ণনা করুন, যিনি রাজা বেনের পুত্ররূপে গাভীরূপী পৃথিবীকে দহন করেছিলেন। তাৎপর্য: শ্রীকৃষ্ণকে অবতারীয় বলা হয়, যার অর্থ হচ্ছে যার থেকে সমস্ত অবতারেরা উদ্ভূত হন। ভগবদ্গীতায় 10.8 ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে। আমি সমস্ত চিন্ময় এবং ভৌতিক জগতের উৎস, আমার থেকেই সব কিছু উদ্ভূত হয়। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ সকলের আবির্ভাবের আদি উৎস। এই জড় জগতে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব সকলেই শ্রীকৃষ্ণ থেকে উদ্ভূত হয়েছেন। শ্রীকৃষ্ণের এই তিন অবতারকে বলা হয় গুণাবতার। জড়া প্রকৃতি পরিচালিত হয় প্রকৃতির তিনটি গুণের দ্বারা এবং শ্রীবিষ্ণু, ব্রহ্মা ও শিব যথাক্রমে সত্য, রজ ও তম গুণের অধ্যক্ষ। মহারাজ পৃথু ও শ্রীকৃষ্ণের এই সমস্ত গুণের অবতার, যে গুণের দ্বারা বদ্ধ জীবদের শাসন করা হয়। এই শ্লোকে অধ্যক্ষজ শব্দটি তাৎপর্যপূর্ণ, যার অর্থ হচ্ছে ইন্দ্রিয়ানুভূতির অতীত। মানসিক জল্পনা কল্পনার দ্বারা কেউই পরমেশ্বর ভগবানকে অনুভব করতে পারে না, তাই অল্পজ্ঞ মানুষেরা ভগবানকে জানতে পারে না। যেহেতু জড় ইন্দ্রিয়ের সাহায্যে ভগবান সম্বন্ধে কেবল একটি নির্বিশেষ ধারণা সৃষ্টি করা যায়, তাই ভগবানকে বলা হয় অধোক্ষজ। ইতি শ্লোক 6 ও 7। শ্লোক 8।
সুত উবাচ চোদিত বিদুরেনৈবং বাসুদেব কথাং প্রতি প্রশস্যতং প্রীতমনা মৈত্রেয় প্রত্যভাসত। অনুবাদ: সুত গোস্বামী বললেন, বিদুর যখন ভগবান শ্রীকৃষ্ণের বিবিধ অবতারের কার্যকলাপ শুনতে অনুপ্রাণিত হয়েছিলেন, তখন মৈত্রেয় অনুপ্রাণিত হয়ে এবং বিদুরের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে তার প্রশংসা করেছিলেন। তারপর মৈত্রেয় বলেছিলেন, তাৎপর্য, শ্রীকৃষ্ণের কথা বা তার অবতারের কথা এতই চিন্ময় অনুপ্রেরণা দান, হরে কৃষ্ণ, অনুপ্রেরণা প্রদান করে যে তার বক্তা এবং শ্রোতা কখনোই শান্ত হন না। সেটিই হচ্ছে আধ্যাত্মিক আলোচনার বৈশিষ্ট্য। আমরা এখানে বাস্তবিকভাবে দেখতে পাচ্ছি যে বিদুর ও মৈত্রের মধ্যে এই আলোচনায় তারা যেন তৃপ্ত হতে পারছেন না। তারা উভয়েই হচ্ছেন ভক্ত এবং বিদুর যতই প্রশ্ন করছেন মৈত্রেয় ততই বলতে অনুপ্রাণিত হচ্ছেন। চিন্ময় আলোচনার লক্ষণ হচ্ছে যে তাতে কেউই ক্লান্তি বোধ করেন না। তাই বিদুরের প্রশ্ন শ্রবণ করে মহর্ষি মৈত্রেয় বিরক্ত হওয়ার পরিবর্তে আরও বিস্তারিতভাবে বর্ণনা করতে অনুপ্রাণিত হয়েছিলেন। ইতি শ্লোক 8। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।